দুধটা জাল দিতে বসিয়ে দিলাম দুটো, আর এই দুধটা তো আমাদের একদম পুরো খাঁটি দুধ, তোমাদের বলাই বলেইছি। তো যাই হোক, দুধটা জাল দিতে বসে চুল টুল সব খুলে গেছে, এগুলো বেঁধে নিই, বসিয়ে এই তাকটাকগুলো সব পরিষ্কার করে মুছে নিই আর কি এখন। আর রান্না বিশেষ কিছু করছি না, শুধু ডাল আর ভাজা করছি, আর কিছু করছি না। এখন বারান্দা থেকে না জিনিসগুলো নিয়ে আসি, আর খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। বারান্দা থেকে জিনিসগুলো নিয়ে আসি, কারণ আর যা মানে আছে কন্ডিশন, আর শোকানোর মতন অবস্থা নেই। ওদের অবস্থা তো ততই বোঝা বোঝাই আছে। এবার এগুলো সব ভিতরে ঢুকিয়ে দিই, ঢুকিয়ে দিয়ে একবারে লাগিয়ে টাগিয়ে দিয়ে একবারে যাই। জানলাগুলো লাগিয়ে দেবো, কারণ কেমন একটা ধোঁয়া ধোঁয়া ভাব, একটা বৃষ্টি একটু হলো, ঝিরঝির করে একটুখানি বৃষ্টি হলো, অল্প বৃষ্টি। এগুলো তুলি। এখন যাওয়ার জন্য রেডি হচ্ছি। আর আমার সাজগোজ মানে কি জানো তো, মানে আমার মেকআপ আমি কোনোদিন সেভাবে করি না, অকেশন পারপাস ছাড়া সেভাবে মেকআপ করি না। কিন্তু কোথাও বেরোতে গেলে, যে কোনো জায়গায় নর্মাল সাধারণ জায়গায় বেরোতে গেলেও, আর বিয়েবাড়ির পারপাসে তো বটেই, তা সব জায়গাতে আমার কাজলটা লাগাতেই হবে Must. তুমি একটু মাথাটা আঁচু করে নেবে? দাঁড়াও, তোমাকে মাথাটা আঁচু করে দিই। দেখি দেখি দেখি, দাঁড়াও, মাথাটা ভালো করে ভালো করে। তুমি নিজে নিজে আছো না? দেখো আমিও আমি চাদর পরবো ভেবেছিলাম, সোয়েটারই পরে বসে থাকলাম, আর ও এটা পরেছে। এবার যাই, ও ঘরে ইয়ে মনে এখনো আসেনি, গাড়ি আসেনি, দাও আসুক।
চলো, আমরা এখন তিনজনেই ইনহেল করলাম, ইনহেল করে তারপরে এবার শোয়ার প্রিপারেশন নিচ্ছি। আসলে একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, যা হয় এই সিজন চেঞ্জের জন্য, ঠান্ডা গরম ঠান্ডা গরম, তার জন্য এই ঠান্ডা লাগাটা হয়ে গেছে। তা যাই হোক, এবার বিছানা টিছানা মোটামুটি হয়ে গেছে করা, এবার শোবো। তাই ভিডিওটা এন্ড করবো। আর ভিডিও খুব বেশি বাড়াতে পারিনি, খুব বেশি করেও নি, তার কারণ প্রথমত রান্নার সিম্পল কিছুই নেই, আর দ্বিতীয়ত হচ্ছে সেরকম বিশেষ কিছু করিও নি। তার কারণ হচ্ছে আজকে সন্ধ্যের পরে মানে আসার স্কুল থেকে আসার পরে তারপরে ওই পড়াচ্ছিলাম আর কি, ছেলেকে তো তাও সেভাবে করানো হলো না, মেয়ের তো একদম সামনে পরীক্ষা, তাই জন্য প্রিপারেশানটা এসবগুলো নিচ্ছিলাম। তা এবার শোবো, তা গুড নাইট এন্ড করবো, গুড নাইট করে ভিডিও এন্ড করবো। তাই এখন আর মানে এত টায়ার্ড লাগছে না বলার না, ভীষণ ভীষণ ঘুম পাচ্ছে, ঝটপট শুয়ে শুয়ে পড়ার চেষ্টা করবো এখন। যাই হোক, শুয়ে পড়বো আর না। তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো আছি। কালকে আবার আসছি তোমাদের কাছে। তাহলে আজকের মতন গুড নাইট, টাটা, বাই।